ধানমন্ডী ৩২ এখন দেশের মানুষের বিনোদনের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। ঢাকার এবং ঢাকার পার্শ্ববর্তী জেলার মানুষজন এখন ৩২-এর ভাঙা বাড়ি দেখতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত জনগণ এই ভাঙা বাড়ি দেখতে আসছে ধানমন্ডী ৩২। তার পাশাপাশি যেটা এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এই যারা দেখতে আসছে তাদের পাশাপাশি এখানে কিছু দিনমজুর মানুষ আছে যারা নিজ দায়িত্বে তাদের কর্মের অর্থ যোগান দিচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আসছি আপনাদেরকে একটা ভবন এখানে ভাঙা হচ্ছে, এই ভবনটা দেখানোর জন্য। তো সবাই আসলে বুঝতে পারতেছেন যে আসলে এই ভবন সেটা কি ভবন, কার ভবন ছিল। যে আমরা জানি যে এটা ধানমন্ডী ৩২ নাম্বার, এখানে শেখ মুজিবুর রহমান ছিলেন, এখানে শেখ হাসিনার জন্ম হয়েছিল এই ধানমন্ডি ৩২-এ। ৭১-এর এখানেই তারা অবস্থান করেছিল। ৭১-এর পরে যখন এই দেশে আসে, এই দেশে এসে তারা এখানেই অবস্থান করেছিল। তো এই ৩২ নাম্বার নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা মানুষের মধ্যে ছিল। এই ৩২ নাম্বার নিয়ে আপনারা দেখেছেন যে যেদিন এই ৩২ নাম্বারটা হচ্ছে যে ভাঙা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে এটা ভাঙা হয়েছে। এই কেন ভাঙা হয়েছে, কি কারণে ভাঙা হয়েছে, এটা সবাই আমরা জানি। শেখ হাসিনার আসলে দেশ থেকে চলে যাওয়ার পরে তার এই কিছুদিন পর পর তার বিবৃতি আসে অনলাইনের মাধ্যমে। তারপরে দেখা যাচ্ছে যে তাদের নেতাকর্মীদের এক এক সময় এক এক বক্তব্য আসে। তো ওই দিন আমরা জানি যে শেখ হাসিনার বক্তব্যের কারণে ছাত্র জনতার একটা ক্ষোভ চলে আসে। এই ক্ষোভের মুখে পড়েই আজকে এই ধানমন্ডি ৩২-এর উপরে ছাত্র জনতার এক আন্দোলনের মাধ্যমে এই বিল্ডিংটা ভাঙা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ছাত্র জনতার মানুষ, উৎসুক জনতারা এখানে এসেছে। এটা আসলে একটা আনন্দ মুহূর্ত বলা চলে যে প্রত্যেকটা মানুষ এই ১৫ বছর যে স্বৈরাচারী হাসিনার শিকার ছিলেন, তারা আজকে এই খুশিতে দেখতে পাচ্ছেন ওই যে একজন লোক স্পাইডারম্যানের মতো ঝুলে ঝুলে হচ্ছে যে ভাঙছে, রড ভাঙছে, নিয়ে যাচ্ছে। কেউ আসছে এখানে, মানে ভাঙাড়িরা আসছে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য, কেউ আসছে এটা দেখার জন্য, কেউ আসছে যে স্মৃতিটাকে ধরে রাখার জন্য। তো ব্যাপারটা হচ্ছে যে এটা একটা ছাত্র জনতা বা সাধারণ মানুষের এটা একটা হচ্ছে যে আনন্দ মুহুর, বা বলতে পারেন যে এটা এখন একটা ঢাকা সিটির মধ্যে এই মানুষের জনগণের একটা ঘোরার জায়গা বা দর্শনার্থী স্থান হয়ে গেছে। এটা দেখার জন্য সবাই এখন ঢাকার যে অনেক জায়গা থেকেই মানুষ আসতেছে। এই ধানমন্ডী ৩২-এ থেকেই শেখ মুজিবুর রহমান তার রক্ষী বাহিনী দিয়ে দেশ কায়েম করার চেষ্টা করেছিল। আর এই ধানমন্ডি ৩২কেই আমরা যদি বলি তাহলে শেখ হাসিনাও এই দেশকে তার নিয়ন্ত্রণে রাখার কায়েম করার চেষ্টা করেছিল। এই ১৫ বছর স্বৈরাশাসনের মধ্য দিয়ে এই দেশটা পার করেছে। তো দীর্ঘ ১৫ বছর পর আমরা যখন জুলাইয়ের ৩৬ দিনের আন্দোলন করে আগস্টের ৫ তারিখে যখন দেশ স্বাধীন করি, স্বাধীন হওয়ার পরেই তারা থেমে নেই। তাদের ষড়যন্ত্র, আওয়ামীলীগের যত ভিতরের যত আন্দোলন তারা ভিতরে ভিতরে চালিয়ে যাচ্ছে, তাদের এই অপকর্মগুলোকে চালিয়ে যাচ্ছে। তো এই অপকর্মকে আসলে দমন করাটার জন্যই হচ্ছে ছাত্র জনতা আবার এক হয়েছে। হ্যাঁ, তারা যেই আন্দোলন চালানোর যেই পায়তারা করেছিল গত, আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে তারা এই আন্দোলনের কর্মসূচি ডাক দিয়েছে, তারা যেন এই আন্দোলনকে সামনের দিকে না নিয়ে আসতে পারে এটার জন্যই আবার ছাত্র জনতা এক হয়ে ধানমন্ডি ৩২-এর উপরে তারা হামলা করে হচ্ছে যে দেখিয়ে দেয় যে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার যেন এই দেশে কোনো স্থান না হয়, হ্যাঁ, এবং তাদের যেই অবস্থান ছিল এই অবস্থানগুলো এই দেশে যেন থাকতে না পারে, এটার জন্যই এই ছাত্র জনতার আজকের এই আন্দোলন।